গুড মর্নিং সবাইকে, শুভ নববর্ষ। সকালবেলা চলে আসছি তুলসী পাতা নিতে, কারণ মেয়ের শরীরটা ভালো না, ওকে তুলসী পাতার রস খাওয়াবো। জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, একটু কাশি কাশিও, তাই জন্য। এই দেখো সকালে আমাদের মাঠটা কত সুন্দর লাগে, তাই না? আকাশটা একদম মেঘলা মেঘলা, রোদ নেই আজকে। মেয়েও চলে আসছে আমার সঙ্গে সঙ্গে মাঠে। সবজি, প্রচুর ধরনের সবজি আছে আমাদের জমিতে। পালং শাক, এটা হচ্ছে পালং শাকের সঙ্গে ধনে পাতা আছে। এগুলো হচ্ছে ছোট ছোট গাছ, বলছি আগে এগুলো কি। এটা হচ্ছে বাঁধাকপি, ওলকপি। বাঁধাকপি কমপ্লিট হয়নি, মানে বড় হয়নি, ছোট ছোট। এবং ওল ওলকপিগুলো সব ছোট, তোলার মতন নেই। দূর থেকে একটা মনে হচ্ছে এটা হয়তো তোলার মতন হবে, না এটা ওই সেম ছোট, একটু বড় হয়েছে, মানে অন্যগুলোর তুলনায় এটা একটু বড়, কিন্তু খাওয়ার মতন নয়। আর একটু বড় না হলে এটাকে তোলা যাবে না। তাহলে চলো এগোনো যাক, তাই না? সব এগুলো ছোট ছোট, এগুলো যে গাছ সবে হচ্ছে, এটা হচ্ছে শশা গাছ। মেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ব্রাশ করবে না, ওখানে দাঁড়িয়ে আছে, অত দূর চলে গেছে ঠান্ডার মধ্যে, হাওয়া আসছে।
দাঁতে ব্রাশ দিছিস একটু?
এগুলো মটরশুঁটি গাছ, সব ফুল ধরেছে, ফল এখনো হয়নি। এই যে যে ছোট গাছটার কথা বলছিলাম, এটা হচ্ছে গাজর গাছ। গ্রামে যারা থাকো তারা নিশ্চয়ই চিনবে, এখনো বড় হয়নি। মেয়ে সকালে বলছে ও নাকি পালং শাক খাবে, ওর জন্য পালং শাকই নেই,
এখন বললাম পালং শাক খাও।
কিন্তু বেশি না, অল্প নেবো, বেশি নিলে আবার খেতে ভাল লাগবে না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের সাপোর্ট না থাকলে আমি আগে এগোতে পারবো না। তোমাদের সঙ্গে নিয়েই আমার আমাকে এগোতে হবে আর কি। পালং শাকের সঙ্গে নেবো আর মূলো, বেশি না, তিনটে মূলোই নেব, কিন্তু এগুলোও সেই ছোটো ছোটো, এগুলোও বড় হয়নি, তো একটা নিতে হবে, সবজি খেতে হবে, ওই জন্যই তুলছি। তুলতে তুলতে সবচেয়ে ছোটোগুলাই তুলছি, বড়োগুলো আর হচ্ছে হচ্ছে না, মানে ছোটোগুলোই চলে আসছে। এত দেখছি কোনটা বড় কোনটা তুলবো, সেই সেই ছোটোগুলোই চলছে আর কি, বড়োগুলো হাতের কাছে আসছে না। বেছে বেছে আমি ছোটোটাই তুলি, আমার ট্যালেন্ট এটা। কাদের কাদের এরকম সবজি বাড়ির সামনে আছে, নিজেদের জমিতে সবজি লাগানো, কারা কারা এরকম তুলে নাও একটু বলো তো। সবজিগুলো না একবারে ধুয়ে নিয়ে গেছি কলপাট থেকে, কারণ ধুয়ে নিয়ে গেলে নোংরাটা একটু কম থাকে রান্নাঘরে, তাই না? নাহলে ওই রান্নাঘরে নো মানে বালি বালি মাটি মাটি হয়ে যায়। ধুয়ে পরিষ্কার করে নিয়ে গেলাম। চলো বাড়ির দিকে।
কে কেমন কাটালে দেখো, আমার মেয়ে ওখানে সাইকেলে বসে আছে, কিন্তু ব্রাশ করবে না। ওর হাতে ব্রাশ থাকবে তিন ঘন্টা, কিন্তু ব্রাশ করবে না পাঁচ মিনিটও।
ব্রাশ করবে।
আবার আমাকে বলছে তুমি ভিডিও করো, আমি ব্রাশ করবো না, আমি ব্রাশ করবো না, আবার হাসছে। এই তো তুলসী পাতা নিয়ে রেডি রস করার জন্য, ওকে খাওয়াতে হবে। বেশি আনিনি, অল্পই এনেছি, যেটুকুনো হয় একবারে এক পিসেই হয়ে যায়। আর এইটা আমার একটা ইয়ে বলতে পারো, তুলসী পাতার মধ্যে, তুলসী পাতার রসের মধ্যে আরও কিছু দিতে হবে, নাহলে মেয়ে খাবে না, সেটা হলো মধু। দিয়েছি, তবুও বলছে ওর কম হয়ে গেছে মধু। হুম
মধু যায়নি, মধু যায়নি একদম তেতো জন্য।
হুম সকালে মেয়ে, মা আর মেয়ে দুজনে মিলে চলে বসে পড়েছে পিঠে নিয়ে, যেটা ওর বড় মা পাঠিয়েছিল, চিতই পিঠা, যেটা দুধ দিয়ে ভিজানো হয়েছে।
বাবা তাকা।
খুবই মানে টেস্টি ছিল। কিন্তু আমার মেয়ে, ওর যে বললাম জ্বর হয়েছিল, ওই জন্য মুখে ঘা, ও খেতেই পারেনি। অনেকক্ষণ ধরে খাচ্ছিল দুটো পিঠে। মুখে মুখের মধ্যে ঘা, শরীর ভালো না, জ্বর হয়েছে, কত খাবে বলো? তবুও তো আমার মেয়ে অনেকই ভালো, অনেক। মাছ ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই, সেটাকেই এখন জল ছাড়াচ্ছি আর কি, বরফ কেটেছে কি না তাই দেখে ওটাকে ভাজতে হবে, নুন হলুদ মাখাতে হবে, ওই জন্য ওটা একেবারে ইয়ে করছি আর কি, ছাড়াচ্ছি। একটার সঙ্গে একটা লেগে গেছে, বরফ হয়ে গেছিলো একদম, সেটাই এখন ছাড়াচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা কমেন্ট করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আমি নতুন এক ইউটিউব নতুনে আর নতুনই তোমাদের সঙ্গে যুক্ত হচ্ছি, এবং যারা যারা আমার সঙ্গে যুক্ত হতে চাও একটু কমেন্ট করো। বরফগুলো খুবই একদম মানে মাছগুলো শক্ত হয়ে গেছে একদম, ভিজিয়েছি প্রায় আধ ঘন্টা এক ঘন্টা আগে, তবুও বরফ কাটেনি। এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দেখো দেখো কি কাণ্ড, মেয়ের বাবা মেয়ের জন্য নিয়ে এসছে তিনটে হাঁস পাখি, আর এনেই বলছে সারপ্রাইজ। মানে ওকে আনন্দ দেওয়ার জন্য ও নিয়ে এসছে লুকিয়ে লুকিয়ে পিছনে। মেয়ে দেখে তো প্রচণ্ড ভয় পেয়েছে, খুশিও ছিল, কিন্তু একটু ভয় লাগে না বলো তো, একদম জ্যান্ত পাখি তিনটে চোখের সামনে। ওর ভালোও লাগছে, আবার ভয়ও পাচ্ছে, যেটা ওর বাবা নিয়ে আসছে, মেয়ে খাবে তাই জন্য।
এটা হচ্ছে হাঁস পাখি এগুলো।
আর ওর বাবা শুধু নিয়ে নিয়ে ওকে দেখাচ্ছে, দেখো বাবা দেখো দেখো দেখো, কিছু বলে না।
দারুণ।
আজকের ভিডিওটাই অবধি, thank you.